বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো প্রিয় দর্শক, ম্যাগনেট পাওয়ার 400 নিয়ে অনেক কথা, অনেক কথা। তো ম্যাগনেট পাওয়ার 400 এএইচ ব্যাটারি এবং একটা আইপিএস, আইপিএসটার ওয়ারেন্টি রয়েছে 1 বছর। তো ডিজিটাল একটা আইপিএস এবং ম্যাগনেট পাওয়ার 400 এএইচ এর একটা ব্যাটারি 19 কেজি ওজনের, দামটা মাত্র 11,999 টাকায়। ভিডিওর শুরুতেই দামটা বলে দিলাম, নেওয়ার প্রসেসটাও বলে দিব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আপনাদেরকে একটা তথ্য আগেই দিয়ে রাখি, এটা কিন্তু আইপিএস, ইনভার্টার না যে নিশ্চয়তা নেই, এটা কিন্তু আইপিএস। আপনি তিনটা ফ্যান লাইট চালাইতে পারবেন 400 ভিএ এবং 1 বছরের ওয়ারেন্টি রয়েছে, ভিডিও রেকর্ড থাকবে, 1 বছরের ওয়ারেন্টি রয়েছে। এবং এই আইপিএসটা আপনারা দীর্ঘদিন চালাইতে পারবেন এবং বিদ্যুৎ সাশ্রয়ী একটা আইপিএস, আর ব্যাটারি সহ অনলি ফরে 11,999 টাকায়। তো প্রোডাক্ট কিন্তু অনলি ফরে আমাদের কাছে আছে দুই পিস, খুব বেশি না, আমাদের কাছে দুই পিস প্রোডাক্ট আছে। আপনাদেরকে একটু দেখাই। এইখানে দেখতে পাচ্ছেন আমাদের স্টকে অনলি ফরে দুই পিস আইপিএস রয়েছে। দুইটা প্রোডাক্ট শেষ হয়ে গেলে আমরা আর এই দামে দিব না বা দিতে পারবো না, শুধুমাত্র স্টক খালি করার জন্য আমরা এই দামে প্রোডাক্টগুলো দিয়ে যাচ্ছি। প্রিয় দর্শক, এই প্রোডাক্ট কিন্তু এর আগে আমরা অনেক বিক্রি করেছি এবং আপনারাও চেয়েছেন, তো নিয়ে এসেছিলাম, শেষ হয়ে গেছে, আর দুই পিস আছে। এই দুই পিস শেষ করব আমরা মাত্র 11,999 টাকায় আইপিএস এবং ব্যাটারি। তো দামটা কিন্তু একদমই হাতের নাগালে, এটা যেটা বলার মতো না। শুধুমাত্র আপনাকে 510 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকাটা মাল হাতে পাওয়ার পরে। আরও একটা বিষয়, এই প্রোডাক্টের আপনার ডেলিভারি চার্জ 250 থেকে 200 টাকার মতো লাগবে। এটা শুধু আপনাকে দিতে হবে শুধু এই একটা ভিডিওতেই, মানে অন্য অন্য প্রোডাক্টের কিন্তু সারা বাংলাদেশ আমরা ডেলিভারি চার্জ ফ্রি দেই। তো এই ক্ষেত্রে একটা ডেলিভারি চার্জ আপনাকে দিতে হবে, একটা ডেলিভারি চার্জ আমি নিজে বহন করব। তো এইটুকুই হচ্ছে পার্থক্য। তো প্রিয় দর্শক, আপনাদেরকে একটু যদি মেসেজ দিয়ে জানিয়ে রাখি, ম্যাগনেট পাওয়ার 400-র সঙ্গে এটা কেন দিলাম। আপনি এটা দিয়ে এই আইপিএস চালাবেন, আপনার বিদ্যুৎ বিলটা খুবই কম আসবে, ব্যাকআপ টাইম অনেক ব্যাকআপ পাবেন, যেটা আপনাকে বলে বোঝাতে পারবো না। একটা ফ্যান যদি আপনি চালান ফুল রাত চলবে, একটা ফ্যান চালালে ফুল রাত চলবে, দুইটা ফ্যানও যদি চালান মোটামুটি ভালো ব্যাকআপ পাবেন ইনশাল্লাহ। কারণ হচ্ছে এটা 100% তামা ট্রান্সফরমার দিয়ে করা। আর আরও একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, এটা হচ্ছে digital display, on off switch রয়েছে। এটা আমরা ব্যবহার করেছি ভাই, আমরা জানি এটার কতটুকু ধারণ ক্ষমতা এবং কতটুকু বিদ্যুৎ সাশ্রয়, এটা আমি নিজে ভালোভাবে জানি। এবং যে ভাইরা এই পার্সেলটা নিয়েছেন বা পেয়েছেন, অনেক বিক্রি করেছি, এটা অনেক ভাইয়ের কাছেই দিয়েছি, তারা জানিয়েছেন যে খুবই ভালো এবং তারা যে এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই বুঝতে পারতেছেন যে এটা ভালো মানের একটা প্রোডাক্ট বা ভালো মানের একটা ডিজিটাল ডিসপ্লের একটা আইপিএস। তো এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে। আর এখানে এসি কট এবং তারগুলো আপনাদেরকে দেখাই। এটা কিন্তু 4RM তার এবং এসি কটটা দেখেন খুবই উন্নত মানের এসি কট, নষ্ট হওয়া বা জ্বলে পুড়ে যাওয়ার সম্ভাবনা নেই। আর আউটপুটটা যদি আপনাদেরকে দেখায়, আউটপুটে ফিউজ রয়েছে, কোনো ঝামেলা নেই। আর আউটপুটটাও হেভি এবং একটা দেখেন পাওয়ার সুইচ রয়েছে এবং এখানে কুলিং ফ্যান রয়েছে। আউটপুটটা একটু আরও ভালোভাবে দেখায়, হেভি মানের একটা আউটপুট দেওয়া রয়েছে। আউটপুটে যে জ্বলে যাবে বা গলে পুড়ে যাওয়ার সম্ভাবনা নেই, একদম ভালো মানের একটা আউটপুট দেওয়া রয়েছে। আমরা যে প্রোডাক্টগুলো আপনাদের জন্য পারচেস করে দেই ইনশাল্লাহ খুব ভালো ভালো প্রোডাক্টগুলো দেওয়ার চেষ্টা করি যাতে কাস্টমার প্রোডাক্টটা নিয়ে দীর্ঘদিন চালাইতে পারে, এইরকমভাবে আমরা আপনাদেরকে প্রোডাক্ট দিয়ে থাকি। আর সানফোর্ড ব্র্যান্ডের অরিজিনাল যারা লাইটটা আমাদের কাছ থেকে নিয়েছেন এবং অনেক ভাই কমেন্ট করেছেন যে ইউসুফ ভাই এটা এত কম দামে দেওয়ার কারণ কি? ভাই ফেসবুকে যারা প্রোডাক্ট বিক্রি করে তাদের প্রোডাক্টে আপনার বুস্টিং করে বিক্রি করতে হয়, তারা ফেসবুকে প্রমোট করায় হাজার হাজার টাকা দিয়ে, তো সেই প্রমোটের টাকা কিন্তু প্রোডাক্টের উপরেই তুলতে হয়। এজন্য ওরা আপনাদের বিভিন্ন দামে বিক্রি করতেছে 1200 1400। কিন্তু আমরা একটা ভিডিও দিচ্ছি, এটা আপনি দেখে যে পরিমাণে আমার দুই একটা বিক্রি বা 2 4 10টা বিক্রি হয়ে যায় অটোমেটিকলি, আমাদের কোনো টাকা খরচ করতে হয় না প্রোডাক্ট বিক্রির জন্যে অ্যাডভার্টাইজ করে। তো এজন্য তাদের থেকে আমাদের কাছে একটু কম দামে পাবেন। অনেক ভাই কমেন্ট করেছেন ভাই আপনার এখানে কম দাম মানে কি প্রোডাক্ট কি ডুপ্লিকেট দিচ্ছেন নাকি? না, আমি কিন্তু ভিডিও শুরুতে আপনাদেরকে দেখিয়েছি আমাদের প্রোডাক্টের মেড ইন জাপান লেখাটা একদম প্যাকেটের গায়ে, এবং আপনারা দেখবেন প্রোডাক্টের গায়েও মেড ইন জাপান লেখা। আচ্ছা, একটা 2 নাম্বার এলইডি সানফোর্ড ব্র্যান্ডের আপনাদেরকে দেখায়। এটা আপনারা ফেসবুকে অনেকেই দেখেছেন, হাজার হাজার আপনার রিভিউ আসছে এটার। দেখেন এখানে মেড ইন চায়না, এইখানটাতে মেড ইন চায়না ভালোভাবে দেখায়, মেড ইন চায়না। প্রোডাক্টটা খুলে দেখেন মেড ইন জাপান। আচ্ছা, প্রোডাক্টের কালারটাও ওইটার সঙ্গে কখনোই মিলবে না, ওজন তো মিলবেই না, কালারটাও মিলবে না। দেখেন এটা কতটা স্মার্ট কালার এবং ওজনটা অনেক ভারী। আলো মিলেনি, আমি আলো দেখছি, আলো মিলে না। তো দেখেন এখানে একটু যদি আপনাদেরকে দেখাই, 30,000 মিলি অ্যাম্পিয়ার লেখছে, তার নিচে কত লেখা, তার নিচে একটু ভালোভাবে দেখবেন, তার নিচে লেখা রয়েছে 8000। তো এটাকে কে করলো? আমার আগের ভিডিওতে কিন্তু আমি দেখিয়েছি আপনাদেরকে যে যেটা বাইরে থেকে আসে আমাদের কাছে সেটার গায়ে কোনো অ্যাম্পিয়ারই লেখা থাকে না। একটু আপনাদেরকে দেখাই, ব্যবসাটা হচ্ছে সততার জায়গা। ব্যবসা বাণিজ্যের কথা কিন্তু কোরআনে উল্লেখ রয়েছে। দেখেন তো এখানে মেড ইন জাপান লেখা, কিন্তু কোনো জায়গায় কোনো অ্যাম্পিয়ার লেখা নেই। আরও একটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে দেই, প্রোডাক্টটা হার্ডি, শক্তপোক্ত সবই ভালো, কিন্তু এখানে না সকল এই যে ইনপুটগুলো যে বাংলাদেশে এগুলো আসছে, এগুলো আদৌ অরিজিনাল জাপান কিনা তাতেও সন্দেহ আছে। তবে এই সানফোর্ড ব্র্যান্ডের এটা বাজারে খুব ভালো চলতেছে এবং এদের চার্জিং লাস্টিংটাও ভালো, খুব ভালো চার্জ থাকে। অন্যান্যগুলাতে অনেকেই জানিয়েছেন যে ভাই আমি নিয়েছি অমুক জায়গা থেকে বা অমুক জায়গা থেকে চার্জ থাকে না। আপনি যেটা নিয়েছেন এই প্রোডাক্টটা হতে পারে, যেটা হচ্ছে প্যাকেটের গায়ে মেড ইন চায়না লেখা, ভিতরে মেড ইন জাপান লেখা, আবার ব্যাটারি অ্যাম্পিয়ার 30,000 মিলি অ্যাম্পিয়ার লেখা দেখে আপনারা হুমড়ি খেয়ে পড়েছেন, কিন্তু আসলে এখানে 30,000 মিলি অ্যাম্পিয়ার কিন্তু নেই। দেখেন এখানে নিচে কিন্তু 8,000 লেখা ছিল বা 800 মিলি অ্যাম্পিয়ার সম্ভবত লেখা আছে, আমার চোখে যেটা পড়ে এখানে 8 তারপরে 0 0, 800 মিলি অ্যাম্পিয়ারের উপরে এরা 30,000 মিলি অ্যাম্পিয়ার। প্রথমে করছিল 12,000, পরে 20,000, তারপর 30,000। তো এই হচ্ছে বিষয়টা। এখানে দেখেন এটা মেটাল বডি এও না, দেখেন এখানে বোঝা যাচ্ছে। তার এটা অরিজিনালটা আপনারা যদি একটু আপনাদেরকে জুম করেও দেখায়, দেখেন মেটাল বডি কিন্তু আসলে বোঝা যাচ্ছে। তো প্রিয় দর্শক, প্রোডাক্ট আসলে আপনারা হুমড়ি খেয়ে যে ব্যাটারি অ্যাম্পিয়ার দেখে ক্রয় করবেন তা আসলে ঠিক না। আমি আমার এই যে ভিডিওটা এখানে 400 AH লেখা, এটাতেও আমি বলি যে ভাই এটা কিন্তু 19 কেজি ওজন, 19 কেজি ওজনের ডিএলডিসিও আমরা বিক্রি করছি, 19 কেজি ওজনের আমরা আপনার ফাবিয়া ড্রাগনের ওইটাও বিক্রি করছি। সবগুলারই ওজন এক বিথায় অ্যাম্পিয়ারও কিন্তু এক হবে, 100-র আশেপাশে থাকবে অথবা নিচেও থাকতে পারে। তো আমি কিন্তু কোনো ভিডিওতে বলিনি যে এটাতে 400-ই আছে, কারণ আমি কয়েকটা ভিডিওতে বলেওছি যে 400 বলে যদি আমি বিক্রি করে খাই সে লভ্যাংশটা হারাম হয়ে যাবে। তো প্রিয় দর্শক, আসলে এত কথা অনেক কথা হয়ে গেল। তো এখন আপনারা অনেকেই বলবেন যে ইউসুফ ভাই তাহলে অরিজিনালে কত অ্যাম্পিয়ার থাকে? ভাই অরিজিনালে অ্যাম্পিয়ারগুলো এগুলো আমরা আগেও বলছি এখনও বলছি, আমরা চার্জ দিয়ে এবং চার্জ নামাই নিয়ে একটা ক্যালকুলেশন করে দেখা যায় এগুলোতে 100-র নিচে বা 100-র আশেপাশে অ্যাম্পিয়ার থাকে। অনেকে বলেন কেজিতে 3 অ্যাম্পিয়ার, এটাও ভুল ধারণা, কারণ কেজিতে 3 অ্যাম্পিয়ার হলে প্লাস্টিক যদি মোটা চিকন হয় বা সীসা পাতলা মোটা হয় সেক্ষেত্রেও কেজিতে 3 অ্যাম্পিয়ার আসবে না, বেশি কম বেশি আসবে। তো প্রিয় দর্শক, আপনাদের একটা কথা আমি ভিডিওর শুরুতে বলছি, আমার চ্যানেলের সকল ভিডিওর মাঝেই আমি আপনাদেরকে বলে দেই যে আপনারা এই ব্যাটারিগুলো ওজন দেখবেন এবং ব্যাকআপ টাইমটা আমি যেটা বলে দেই ভাই ওইটার কম যদি পান আমাকে আপনি গালি দিতে পারেন, আপনি রিটার্ন করতে পারেন অথবা চেঞ্জ করে নিতে পারেন, কিন্তু অ্যাম্পিয়ার নিয়ে ভাই আমার সঙ্গে তর্কে জড়াবেন না, কারণ অ্যাম্পিয়ার এখানে এতটা থাকে না, সকল ভিডিওতে বলে দেই। প্লাস অ্যাম্পিয়ার এটা এরা এইভাবে কেন লেখে এটাও আমরা জানি না। আমাদের দেশে তো কোনো মানে কি বলবো বলার কিছু নাই।
তো এটা নিয়ে আমাকে প্রশ্নবিদ্ধ করে অনেকেই করে না বুঝে। এখন অনেক ভাই বলেন যে আসলে ওনাদের তো, আমরা তো রিভিউ করি একটা প্রোডাক্টের, এখন এটা আসছে ভিডিও এইভাবে যা লেখা আছে তাই বলতে হবে, আমি এর বাইরে বলতে পারতেছি না। তো এর জন্য তারপরেও এর সত্যটা যেটা প্রকাশ করলাম সেটাও আমরা করলাম, কিন্তু এটাও আমরা এভাবে করা যায় না। তারপরে আমরা আমাদের চ্যানেলের স্বার্থে, আমার ব্যবসার স্বার্থে আমি এটা করতে হয় যে ভাই না, এটাতে এত অ্যাম্পিয়ার থাকে না, আমরা সত্যটা বলেই দেই। যদিও এভাবে লেখা আছে তার উপর বলা যায় না, তারপরেও আমরা বলে দেই যে এটাতে এত অ্যাম্পিয়ার থাকে না। তো প্রিয় দর্শক, অ্যাম্পিয়ার নিয়ে আর কোনো বেশি আমরা কথা বলবো না, বা আপনারা আমাদেরকে প্রশ্নবিদ্ধ করেন। তো এটাতে যতটুকু পারি আপনি আপনাদেরকে ধারণা দিলাম। এখন এর মধ্যে ভুল ভ্রান্তি আপনারা অবশ্যই মাফ করবেন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা কিন্তু আর বড় করব না। সানফোর্ডের অরিজিনাল যে মালটা, যেটা বাংলাদেশে আছে সানফোর্ড ব্র্যান্ডের অরিজিনালটা, এটা আপনারা চাইলে আমাদের কাছ থেকে অনলি ফর 950 টাকায় ক্রয় করতে পারবেন। প্রোডাক্ট যদি ডুপ্লিকেট মনে হয় আপনার, আপনি ডেলিভারি ম্যানকে রিটার্ন দিয়ে দিবেন ভাই, আমার কোনো অভিযোগ থাকবে না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।